হ্যাঁ, আসসালামু আলাইকুম। দিদার দিদার শিকদার, ওনার পিসি হচ্ছে ছাপ্পান্নশো পিসি, ছাপ্পান্নশো processor, intact processor, motherboard M S I B চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স। আর এরপরে হচ্ছে র্যাম দুইটা স্টিক, এইটা ষোলো জিবি স্টিক আর এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি। এবং সবচেয়ে বড় যে হচ্ছে Ninja R X five eighty, Didar Sikdar, ওনার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। তো আমরা আজকে মানিকগঞ্জ পাঠিয়ে দিচ্ছি। আর দিদার শিকদারের আর একটা ওদিকে হচ্ছে বিল্ড হচ্ছে, আর পিছনে একটা হচ্ছে Ninja R X five eighty, ওটা যাবে হচ্ছে সুনামগঞ্জ। তো দিদার শিকদার, আপনার মানিকগঞ্জের পিসিটা আমরা এখন রেডি করব। এই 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 পিসিটার সাথে আপনি পাচ্ছেন হচ্ছে আমাদের যে কেসিংটা দেওয়া ছিল সেটা হচ্ছে এইচ ফিফটি হোয়াইট কালারের কেসিং, এইচ ফিফটি হোয়াইট। আপনি চাইলে ব্ল্যাক এবং অন্যান্য মডেলগুলো চয়েস করতে পারেন, তবে আপনার এটা হচ্ছে হোয়াইট কালার। এই যে এইটা হোয়াইট কালার আমরা আপনাকে দিয়ে দিচ্ছি, এবং নিচেরগুলো চাইলে আপনারা বিল্ড করতে পারেন। এবং টোটাল বাজেট অনুযায়ী আপনার পিসির বাজেট হচ্ছে একচল্লিশ হাজার নয়শো টাকা। তবে আমাদের হ্যাঁ আরও পিসি বিল চলতেছে, এবং এটা হচ্ছে চলে যাবে কই, এটা এটা সুনামগঞ্জ, সুনামগঞ্জ সদরের আমাদের ভাই আছে শিহাব।
পাওয়ার সাপ্লাই লাগাও।
শিহাব ভাই শুধু প্রসেসর নেবে Ninja R X five eighty Sunamganj সদরে, এবং কি বলে শুধু হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড, শুধু graphics card Ninja R X five eighty যাচ্ছে সুনামগঞ্জ।
শুধু পছন্দ নিব Ninja আর এক্স ফাইভ এইটি। লাগাও না কোনটা এস ফিফটি
এবং আপনার মনিটর হিসাবে আমাদের চয়েস করেননি, আপনি মনিটর যে কোনো নিতে পারবেন।
এই যে পাওয়ার কেবল
আমাদের মনিটর হচ্ছে ডাহুয়া আছে এবং হিকভিশন, আউয়া, তারপরে অনেক মডেলের মনিটর আছে, তো সেগুলোর ভিতরে আপনি নিতে পারবেন।
কেসিং পঞ্চাশ দাও।
আমাদের টোটাল বাজেট অনুযায়ী প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট আমরা আপনাকে দিচ্ছি। একটা হচ্ছে শিহাব ভাই চলে যাবে সুনামগঞ্জ, এবং আর একটা হচ্ছে মজুম আপনার কি শিকদার, শিকদারের পিসি যাবে মানিকগঞ্জ সদর। তো আমরা পুরো বিল করে দিচ্ছি কাস্টমারের স্যাটিসফাইসের জন্য, যেই যার মতো করে পেরিনিয়াল কম্পিউটারে বিল করতে পারে। প্রসেসর যথেষ্ট পরিমাণ আছে এবং আমাদের স্টক অ্যাভেলেবেল। আপনারা প্রসেসর আপনাদের ইচ্ছা মতো পঞ্চান্নশো, ছাপ্পান্নশো, হ্যাঁ চৌত্রিশশো জি এবং আপনার ছাপ্পান্নশো জির যে মডেলগুলো আমাদের স্টকে আছে সবগুলো মডেল ইন স্টক। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন এবং একদিনের ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আজকে যে পিসিগুলো বিল্ড হচ্ছে সবগুলো চলে যাবে হচ্ছে আপনার একটা মানিকগঞ্জ দিদার দিদার শিকদারের পিসিটা এখন বিল হচ্ছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।